আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলে একটি প্রসঙ্গে কথা না বললেই নয়। তো আসলে কয়েকদিন ধরে ভাবতেছি যে আসলে বলবো বলবো তো আসলে আপনারা আমি আপনাদের মাঝে অনেক কিছু দেওয়ার, বিনোদন দেওয়ার আশা আছে, তো আসলে সময়ের অভাবে পারি না। তবে ইতিমধ্যে অনেকে আমাকে ফোন করে বলতেছে যে আসলে আপনি কিছু ভাষার প্রসঙ্গে কিছু কথা বলবেন। আবার অনেকে বলতেছে যে যারা প্রবাসে থাকে অনেকে আর কি এমন এমন পরিস্থিতির শিকার হয়, সেটা শেয়ার করার জন্য যে কি পরিস্থিতির শিকার হয় সেটা অবশ্যই আমি আপনাদের জানাচ্ছি। তো আসলে আমরা প্রবাসী যারা থাকি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে আসি। প্রবাসে আসার পরে দেখা যাইতেছে প্রায় অনেক আত্মীয় স্বজনে সবাই বলে যদি আপনি চল্লিশ হাজার কি পঞ্চাশ হাজার টাকা ধরেন কামাই করলেন, স্যালারি পাইলেন, পঞ্চাশ হাজার টাকা থেকে যদি আরও আপনি খাওয়া দাওয়া বাদ দিয়েও যদি আরও পাঁচ হাজার টাকা প্লাস করেন, অর্থাৎ পঁচপান্ন হাজার পঁচপান্ন হাজার টাকা যদি আপনি দেশে পাঠান, তারপরও আপনার পরিবার আত্মীয় স্বজন অনেকে ভাববে যে সমস্ত টাকা তার বাড়িতে পাঠায় না, কিছু টাকা তাদের অবশ্যই সঞ্চয় হিসাবে রাখে। তো আসলে না, সবার ক্ষেত্রে এটা হয় না। প্রবাসী আমরা যারা থাকি দেখা যাইতেছে পরিবার সহ থাকে, যেটা আমি আমাকে দিয়ে বলতেছি যে আমি যদি পাঁচটা টাকা হয়, আমি পাঁচটা টাকায় চিন্তা ভাবনা করি বাংলাদেশের টাকা দেড়শো টাকা যায়, তো দেড়শো টাকা হইলে আমার সন্তানের স্কুলের যাতায়াতের খরচটা হবে, এটা আমার ক্ষেত্রে আমি চিন্তা করি। আর অনেকে সবাই আর কি খুব পরিশ্রম করে টাকা পয়সা চিন্তা করে যে দেশে দশটা টাকা বেশি পাঠাই, কিন্তু দেশের পরিবার থেকে বঞ্চিত লাঞ্ছিত হই আমরা। দেশের পরিবারে থেকে অনেকে ভাবে যে না জানি কত টাকা আমরা ইনকাম করতেছি, না জানি মানে আমরা টাকা আলাদা গঠিত রাখতেছি, তো এরকম পরিস্থিতির শিকার হয়। তখন একটা প্রবাসী দেশে যায়, বলে সারা জীবন কাজ করে, বন্ধু বান্ধব সবাই আত্মীয় স্বজন সবাই বলে পাঁচ বছর ছয় বছর বিদেশ কিরা কি করলা, কি আনছো, হ্যাঁ কয় টাকা ক্যাশ করছো, কিন্তু ক্যাশ ক্যাশের চিন্তা ভাবনাটা সবাই করে। অথচ চার পাঁচ বছর সহ এত পরিশ্রম করে পরিবারকে সমস্ত টাকা পাঠাই দেয়, তারপরে দেশে যাওয়ার পরে কয় ক্যাশ কত করছো, তার ক্যাশটা থাকে কোথায়? সে তো তার জীবনটাই ক্যাশ, তাছাড়া তো তার কোনো ক্যাশ নাই। তো আসলে এরকম কথাবার্তা বইলা যারা প্রবাসে থাকে তাদেরকে সব আত্মীয় স্বজনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। তো এইরকম কথা বইলা আমাদের প্রবাসীদের মনগুলোকে মনক্ষুণ্ণ নষ্ট করবেন না, মনটাকে নষ্ট করে দিবেন না। এরকম তাতে আমরা অনেক কষ্ট বোধ করি, অনেক সমস্যা হয়। তো আসলে এমনি তো নানান টেনশন, মানসিক চিন্তা ভাবনায় থাকি, অনেকে আমরা ঋণ করে আসছি, অনেক ঋণের বোঝা মাথায় মাথায় রেখে আমরা কাজ করি প্রবাসে। তারপরেও যদি ওইরকম অনেকে, যেমন আমি তিন বছরের উপরে হয় চলে আসছি বাংলাদেশ থেকে, তো তিন বছরের তিন বছর এক মাস হইতেছে। তারপর অনেকে বলে ব্যাপার কি, ঋণ শোধ হয় নাই, কত টাকা ক্যাশ করছো, কি করছো। তা আসলে নিজেরটা নিজেই বুঝি, অন্য কাউকে বোঝানো সম্ভব হয় না। তা আসলে এগুলা থেকে যারা আছি আমরা, আমাদের আত্মীয় স্বজন, বোন বাগ্নি, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারাই আছি সবাই আসলে এরকম মানসিক টেনশনটা আপনারা কাউকে দিবেন না। সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এরকম চিন্তা ভাবনা আপনারা নিবেনও না। একটা একজন প্রবাসী চিন্তা করে যে আমি দশটা টাকা বাড়িতে বেশি বাড়াইলে আমার পরিবার ভালো থাকবে, সুখে থাকবে। একটা প্রবাসীর কথা কেউ চিন্তা করে না, জানেন না। এখানে ঈদ যায়, রোজা যায়, দুইটা করে ঈদ যায়, কোরবানি ঈদ, রোজার ঈদ। তো কাপড় চোপড় কী জিনিস, প্রবাসী ঈদ কী জিনিস, আমরা এটা কখনো অনুভবও করতে পারি না। ঈদের দিনও ডিউটি করতে হয়, এত কষ্ট। তো আসলে সবার প্রতি এতটুকু অনুরোধ ছিল। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আরও কী ধরনের ভিডিও চাচ্ছেন। তো পরিশেষে আমি আপনাদের মাঝে জানাচ্ছি, আমি Mohammad Rafiq, YouTube channel YouTube channel Songbad Porikroma Saudi Arab. তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাইতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।